আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এটা হচ্ছে আমার বাবাটা।
Bola.
আরেকটা দাও পাপা। শোনা, সবাইকে welcome আমার লাইভে। বারে বারে আর আশা হবে না, এমন মানব জনম আর পাব না। বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে যাবে কেউ জানবে না। বারে বারে আর আশা হবে না। Welcome. আপনার স্বামী কি কাজ করে? আমার স্বামী ব্যবসা করে। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, আমি এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে। আপনার একটা ভিডিও দেখছিলাম অনেক আগে, আপনি পুতা দিয়া বুকে।
কোথায় দেখছেন ভাই ভিডিও? মন নিয়াছ, প্রাণ নিয়াছ, করলে বন্ধু ডাকাতি। আমার লাইগা প্রাণ বন্ধুর মায়া নাই রে একরতি। মন নিয়াছ, প্রাণ নিয়াছ, করলে বন্ধু ডাকাতি। আমার লাইগা বেইমান বন্ধুর মায়া নাই রে একরতি। থাকো তুমি, থাকো সুখে রে বন্ধু, এই কামনা করি। বললাম ভাইয়া, ভিডিওটা কোথায় দেখছেন? হ্যাঁ। কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেইমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। আমার ভেতরে হইল যে ক্ষত, একবার তুই দেখলি না তো। তোর মায়ায় আজ কান্দি আমি নিরালে। বলো, আজকে রান্না করি নাই, কালকে রান্না করেছিলাম মাছ, টমেটো, আলু। বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে, ডাকে আমায় সতী। ভাই কই? ভাই বাহিরে কাজে। না শুনে শাসন বারণ চার বোন এক ভাই। না শুনে শাসন বারণ হলো আমার যে ক্ষতি, দেখিলে যে হাসে লোকে, ডাকে আমায় সতী। দেহে আমার সীতার অনল, এই কিরে তোর পীড়িতের ফল, এই সাজা দিবা বলে মন নিয়াছিলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। ওই ঢু ও আ ওই ঢু পড়ে গেলাম।
বাবা।
বাবা।
এবুলা।
এ বুল্লা।
দাঁড়ি।
কি কো বুঝি না, কিচ্ছু বুঝি না একটু।
দাঁড়ি।
তাড়ি দাও, কাকাইছে বলে যা, এই যা।
মামি মামি মামি।
টাঙ্গাইল জেলার পোলা ভাদাইমা তুলো না নাইতা। অবর বানিয়া বন্ধু রে একটা তাবিজ বানাইয়া দে, একটা মাদুলি বানাইয়া দে। ওহরে মরিয়া গিয়াছে বিয়ারি সুয়ামি স্বপনে আইসে। যেহে জন সোনার বানিয়া হয় নিহিতি করে সোনা তো মোর।
এ
ওহ জন আজকের শুটিং নাই না ভাইয়া, শুটিং আপাতত বন্ধ। ওহ জন করিয়া নেয়। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে ও। এটা বাজাও। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ। বাবু কয় মাস চলে? বাবুর হচ্ছে, বাবুর 21 মাস চলে।
বাবা।
হাই রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হাই রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। কিতা কও? সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যন্ত্রণার আগুন আমার সান্ত্বনার জলে নেভে না। আর কইেন না ভাই, মানুষের পোলা পানে ঠান্ডা লাগে আর আমার পোলার গরম লাগে। এই গরম না পড়তেই ও আর হচ্ছে শীতের পোশাক পরে থাকতে পারে না, শুধু ঘামে, অস্থির হয়ে যায় ঘামতে ঘামতে। ওর শরীরে একটু গরম বেশি। যন্ত্রণার আগুন আমার সান্ত্বনার জলে নেভে না, বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ দেখে না। আমার যত কষ্টের কথা বলিব কার কাছে, আমার মতো দুঃখিনী কেউ এই জগতে আছে। আমার যত কষ্টের কথা বলিব কার কাছে, আমার মতো দুঃখিনী কেউ এই জগতে আছে। দুঃখী বিনে দুঃখীর বেদন বোঝে না কেউ, বোঝে না। কালকে রাতে অনেক গরম লাগছে। হ্যাঁ, কালকে প্রায় ভালোই গরম ছিল।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসা। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসা। তার চোখে চোখে রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। কেন এত মন খারাপ জানি না ভাই, ভালো লাগতেছে না। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পাহালাই, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালাই, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
Oi. Gi.
কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে হেঁটে, পাখিটা হইল না আপন কপালের ফের। বাবাটা কে? বাবাটা হচ্ছে আমার বাবা। কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে হেঁটে, পাখিটা হইল না আপন কপালের ফের, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। এরকম বাবা থাকলে তো মন খারাপ হওয়ার কথাই না। আসলে বাবাটার কারণেই মন খারাপ। 21 মাস চলে, এখনো ভাত খাওয়া শিখে নাই। যখন 6 মাস বয়স ছিল তখন হচ্ছে পোলোয়া স্টাইলের ভাত লাল শাক দিয়ে মাখাই দিলে সুন্দর খাইছে। আর এখন দাঁত উঠছে, তারপরেও কেমন করে ভাত চাবাইতে হয় এটা পারে না। তো খাওয়াইতে যায় কয়টা মারছি, আর আগের ঠেলাই মারছি। এখন নিজের কাছে নিজের খারাপ লাগতাছে, পাও ধরে মাপ চাইলাম, তারপরেও মনটা কেমন জানি করতেছে। এই যে দেখছেন না আপনারা দেখতেছেনই কেমন করে এসে এসে চুমা দিতেছে। আমি একটু রাগ করলে আমার এসে চুমা দেয়, ভাব করে। ভাবি আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কষ্ট দিয়েছ তবু মনের, দেখেন এই যে এই হুন্ডার পরে এখন উঠবে। এই হুন্ডা এক কিনা আনছি, এই হুন্ডাই চড়তে পারে নাই দেখা ও কি করছে, এমন জিদ আমাকে সবাই রে মারা শুরু করছে। পরে কি করলাম, আর একটা গাড়ি আইনা দিলাম। এটা এখন আমি পারবো না তো চড়তে, দেখেন কেমনে আমার ডাকে চড়ার জন্য। এটার পর চললে আমি এটা আমার জায়গা হইব নি। তুমি চড়ো, আমি ধরি। হ্যাঁ তুমি চড়ো, ধরে রাখছি। ভাবি আপনার বাড়ি কোথায় বলেন? আমার বাড়ি টাঙ্গাইল। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে হে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে।
Blah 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 blah.
Blah blah blah.
সবাই একটা স্যালুট দিয়ে দাও। দাঁড়াও, সুন্দর করে সবাইকে একটা স্যালুট দাও। হ্যাঁ, পরে হ্যাঁ, এক স্থির হও, স্থির হয়। হ্যাঁ, আরেকটা দাও, আরেকবার দাও, স্যালুট দাও আরেকবার। সবাইকে একটা পাপ্পা দিয়ে দাও তো, সবাইকে একটা পাপ্পা দাও, মিষ্টি। হ্যাঁ, এই যে একটা মিষ্টি পাপ্পা দিয়ে দিয়েছে সবাইকে। ধন্যবাদ মাশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ। এই সরম পাইছি, সরম সরম। হ্যাঁ, বাজাবো। আপনাদের সবগুলা নাটকে আমি দেখি, আপনারা ভালো থাকলে আমরা খুশি। ধন্যবাদ ভাইয়া। তো এই চ্যানেলটা নতুন, কিছুদিনের মধ্যেই নিউ আপডেট, মানে নতুন কিছু কমেডি আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি আমরা। তো এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আপনাদের দিয়ে আমরা, আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আমরা এগোতে পারবো না। কোরআনের পাখি আর দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসব না যতবার ডাকি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে আপনাদের সাথে। এখন বিদায় নিচ্ছি। বাবা সবাইকে টাটা দিয়ে দাও তো একটু। না না, পাও টিপতে হবে না, আমার পাও টিপতে হবে না মা। হয়েছে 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 হয়েছে, থাক। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা। দুষ্টু বলবে কিন্তু সবাই তোমাকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, বাই বাই, টাটা। এই যে টাটা দিতেছে, টাটা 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 সবাইকে। স্যালুট স্যালুট, আচ্ছা আচ্ছা, ইয়া।